রাজনৈতিক দলগুলো রাষ্ট্রের কাঠামো নিয়ে নানাভাবে প্রশ্ন তুললেও দলের কাঠামো নিয়ে বেখেয়ালি। রাজধানীতে এক আলোচনা সভায় এই মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক সংস্কৃতি সংশোধন জরুরি। একই সভায় বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেন, যতটুকু সংস্কার হয়েছে তা যথেষ্ট, বাকিটা বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। কেননা নির্বাচন দেরি হলে জটিলতা আরও বাড়বে বলে শঙ্কা তার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৈষম্যহীন দেশ গঠনের স্বপ্নের অগ্রযাত্রার এক বছর হতে চলল। এতে রাজনৈতিক দলের কাছে নতুন বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তার অগ্রগতি কতটা? শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় একই মঞ্চে বিএনপি, এবি পার্টি ও বাম ঘরানার দলগুলোর নেতারা।
রাষ্ট্র সেখানে কি করবে?
এতে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা আহ্বান জানান, যতটুকু সংস্কার হয়েছে ততটুকু রেখেই নির্বাচন আয়োজনের। মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের পর সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ বলেও মন্তব্য করেন তিনি।
আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো, আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো, আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন। এবং যেই যেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করুক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব।
সাম্প্রতিক নৈরাজ্য নিয়ে শঙ্কা জানান এবি পার্টির চেয়ারম্যান। বলেন, দেশে যেন এমন অবস্থা তৈরি না হয় যা আওয়ামী লীগের দুঃশাসনকেও ছাড়িয়ে যায়।
আওয়ামী হাসিনার আমলের নৃশংস গুম খুনের কথা আমাদের মানুষ তখনই ভুলতে পারে যখন একই রকম খুন খারাপি এবং পাশবিক আচরণ আগেকার সময়ে আমরা যারা মজলুম ছিলাম তাদের দ্বারা যদি এভাবে সংগঠিত হতে থাকে, সুতরাং খুব সহসা আমরা আবু সাইদ মুগ্ধদেরকে ভুলতে বসবো।
চব্বিশের রক্তের সাথে বেইমানি মেনে নেওয়া হবে না জানিয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, তিপ্পান্ন বছর রাজনৈতিক দলগুলো ক্ষমতার অপব্যবহার করেছে।
যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটাই বিবেচনা করেছেন যে প্রতিবার নির্বাচনে আমরা বিজয়ী হওয়া মানে হচ্ছে আমাদেরকে লাইসেন্স টু রুল এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। জনগণ তা দেন না, রাষ্ট্র এইভাবে চলে না। সে কারণে আজকে যখন বাংলাদেশের মানুষ এক ঐতিহাসিক সুযোগ পেয়েছে, সেই সুযোগকে আমরা কিসের জন্য ব্যবহার করবো সেই প্রশ্নটা ভালো করে বোঝা দরকার।
নির্বাচন দিয়ে সংসদ গঠন করা হলেও রাষ্ট্রের কাঠামো ঠিক না করলে কিছুই কাজে আসবে না বলেও মন্তব্য করেন আলী রিয়াজ।
না হলে গণতন্ত্রের অভিযাত্রা হবে না।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.